গাড়ি তল্লাশিতে সাড়ে আট লক্ষ টাকার গাঁজা উদ্ধার, দুইজন গ্রেপ্তার। গাড়িতে তল্লাশির সময় ফের বড়সড় সাফল্য পেল তেলিয়ামুড়া মহকুমা পুলিশ। মুঙ্গিয়াকামি থানার অন্তর্গত জাতীয় সড়কের একচল্লিশ মাইল এলাকায় রবিবার দুপুরে এক ছোট যাত্রীবাহী গাড়ি থেকে আনুমানিক সাড়ে আট লক্ষ টাকার শুকনো গাঁজা উদ্ধার হয়েছে। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পুলিশ ওই গাড়িটিকে আটক করে। জানা গেছে, গাড়িটি ত্রিপুরা থেকে বহির্রাজ্যগামী ছিল। ঘটনাস্থল থেকেই ত্রিপুরার বিনোদন দেববর্মা এবং উত্তরপ্রদেশের গাড়িচালক প্রমোদ কুমারকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানের নেতৃত্ব নেন মুঙ্গিয়াকামি থানার অফিসার ইনচার্জ সনেশ দেববর্মা। সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশকর্মীরাও। মহকুমা পুলিশ আধিকারিক রোহন কিষান জানান, গাড়িটির গতিবিধি সন্দেহজনক মনে হয়, তল্লাশি চালানো হয়। তল্লাশিতে গাড়ির ভেতর গোপনে মজুদ রাখা বিশাল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, পাচারের কাজে একজন ক্যান্সার রোগীকেও ব্যবহার করা হয়েছে। তিনি আরও বলেন, গোটা ঘটনার উপর তদন্ত চলছে এবং মূল পাচার চক্রকে ধরতে পুলিশ ইতিমধ্যেই অভিযান শুরু করেছে। উল্লেখযোগ্যভাবে, গত কয়েকদিনে ত্রিপুরার বিভিন্ন প্রান্তে তেলিয়ামুড়া, জিরানিয়া, কমলপুর ও ধর্মনগর এলাকায় একের পর এক নেশাজাতীয় দ্রব্য উদ্ধার হওয়ায় রাজ্য জুড়ে প্রশাসনের ভূমিকা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া গাড়িটি কল্যাণপুরের দিক থেকে মুঙ্গিয়াকামির দিকে যাচ্ছিল, কিন্তু কল্যাণপুর থানার পুলিশ সেটি আটক করতে ব্যর্থ হয়। ফলে প্রশ্ন উঠছে, এই পাচার চক্রের সঙ্গে আরও কে বা কারা জড়িত? সব মিলিয়ে পুলিশের সক্রিয়তায় রাজ্যে নেশাবিরোধী অভিযান জোরদার হলেও ত্রিপুরা সত্যিই নেশামুক্ত হবে কিনা তা নিয়ে জনমনে গভীর প্রশ্ন রয়ে গেছে।
ये नाका चेकिंग के टाइम पे, ये मैंने जैसे पहले भी बोला हुआ है, जैसे हमारे यहाँ के ओसी है, वो highway man of Tripura police है, तो उसी कदम में वापस से एक व्हीकल चेकिंग के दौरान एक सस्पिशन लगा थोड़ा, यूपी से गाड़ी है ये, यूपी का नंबर है, तो इसका व्हीकल चेकिंग किया तो पूरा मॉडिफाइड है, सीट्स वगैरह मॉडिफाई करके टोटल तैंतालीस केजी गांजा मिला है इसमें। और अ, इसमें थोड़ा सा एक पेक्यूलर चीज़ ये है कि जैसे अ, जो एक को पैसेंजर था इसका, जो अक्यूज्ड है, वो एक टर्मिनली इल पर्सन है, उसको कैंसर है। तो जो जो ये नेटवर्क चला रहा है गांजा का, वो हो सकता है कि इस इस टर्मिनली इल पर्सन को यूज करके कि भाई उसको पैसे की ज़रूरत है मे बी, तो इस तरीके से ये गांजा त्रिपुरा के बाहर सप्लाई करने का ट्राई किया होगा इसने। तो ये एक पेक्यूलर फीचर है और इन्वेस्टिगेशन जारी है। धन्यवाद।
कहाँ से?
ये ब, ब, आ, बोल रहे हैं कि जैसे प्रिलिमिनरी जैसे इंक्वायरी करी इस एक्यूज से, तो बोल रहे कि सिधाई एरिया से ये गांजा आ रहा था और त्रिपुरा के बाहर जाने का था धर्मनगर के through. Market value जैसे यहाँ पे तो जैसे मार्केट वैल्यू अपन आउटसाइड आउटसाइड मेनलैंड देखे तो फोर्टी थ्री के जी गांजा है। तो यहाँ ये जैसे यहाँ ये जो overall black market rate है इसका, वो ट्वेंटी थाउजेंड रुपीज़ रहता है पर केजी। तो उसके हिसाब से ये साढ़े आठ लाख रुपए का पड़ता है, eight lakh fifty thousand rupees का।
Thank you.